আমরা এই যে শিয়ালদা নেমে গেলাম, এখান থেকে নর্থে যাব, নর্থের দিকে ট্রেন ধরবো যে কোনো। জয় হিন্দ। আব্বু তাকাও, কোথায়? খেয়ে নেবো কিন্তু সব আমরা। আর এটা তুই কথা বলিস নি ইভার সাথে, ধরা পড়ে গেছে। ট্যানটানা। কারেন্ট চলে গেছে এই ঘরের, এখানে দেখা যাচ্ছে না, ওই জন্য লাইট মারছি আমি। তো hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। আজকে হলো 26শে জানুয়ারি প্লাস রবিবার, একটা ছুটি মার গেল, কি বলবো আর বলো। এই ছুটির দিনগুলো যখন রবিবার পড়ে না, তখন মনে হয় ইস, একটা ছুটি বাদ গেল, একটা ছুটি বাদ গেল। তো যাই হোক, আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি প্রতিটা দিন। সকালে উঠে মানে ভাবি যে এমন লাইফে কিছু না ঘটে যাক যে দিনটা খারাপ যায়, তো সেরকম তো হয় না, হতেই পারে কিছু না কিছু। তো বর্তমানে এই মুহূর্তে ভালো আছি। তো এখন এই যে বানিয়ে নিলাম কফি, আর এখন নেসলে কফি ছেড়ে আমার বরের এই কফিটা খুব পছন্দ হয়েছে, এই দেখো, তাই এটা এখন খুব খাচ্ছে। নেসলে কফি আর এবছর আমরা খাইনি। তো এখন এই 2 কাপ কফি করে নিলাম, খাওয়া হবে, খেয়ে দিয়ে রেডি হয়ে কোথায় যাব বলো তো? আজকে আমার বাড়ির সবার সাথে দেখা হবে, দেখতে পাবে। চলো, এখানে আমার ম্যাডামজি এই দেখো উঠেও এই যে ল্যাতু খাচ্ছে। আর আমাদের অ্যানিভার্সারির এই বেলুনগুলো যতক্ষণ না খুলে খুলে পড়ছে ততক্ষণই লাগানো থাকবে, একটা একটা করে খুলবে, একটা একটা করে আমার মেয়ে ফাটাবে, ওটাই মজা, তাই না Suhani? Say good morning and happy Republic Day. Republic না, বলো Republic. Happy Republic Day, বলো রিপাবলিক ডে। বাবাই পড়তে বসেছে। কবে পরীক্ষা বাবাই?
31 তারিখ।
31 তারিখে বাবাইয়ের, মানে শুক্রবার পড়ছে না, ধরো চা কফিটা। 31 তারিখে বাবাইয়ের লাইসেন্সের পরীক্ষা আছে। কয়েকদিন আগেও দিয়েছিল, পাশ করেছিল, আবার একটা আছে, তো সেটার জন্য এখন এই বইটা নিয়ে এসছে, মাঝে মাঝে পড়ছে। ভালো, এই বয়সে এখন পড়তে বসছে। দেখেছিস পাপা পরীক্ষা বলে পড়ছে, তোকেও পড়তে হবে তো। ওঠ, উঠে বস, কফিটা খেয়ে নি। কি বিস্কুট দেবো? তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আমরা এই কফিটা খাবো, মেয়েকে স্নান করাবো, নিজেরা রেডি হব, একটু হালকা টিফিন করব, করে বেরিয়ে যাব। যাব আমার বড়দির বাড়িতে। কেন এই কেকটা খাবে?
না, আমি আমাকে একটা রুটিটা দাও।
রুটি খাবে? সেই রুটিটা আছে, কফি দিয়ে রুটি খাবি তুই?
তো সকালে উঠে বাবাই এই যে মিষ্টি নিয়ে চলে এসছে, আমার দিদি বাড়িতে যাবো যেহেতু। আর এটাই কি সোনপাপড়ি? এটাই সোনপাপড়ি, এটাই রাজভোগ। আর এই দেখো আমাদের গোলাপ ফুলের যে ফুলদানিটা, তোমরা তো দেখেছিলে, আমি অ্যানিভার্সারিতে বাবাইকে দিয়েছিলাম, পরের দিনও ভিডিওতে বলেছিলাম। তো একটু হাই ছিল, আমি কি করেছি যে যেটুকুনি গোড়া মানে এখানে এ হয়েছে, নষ্ট হয়ে গেছে পচে, সেইটুকুনি কেটে বাদ দিয়েছি। দিয়ে এই জিপসিগুলো খুলে টুলে ঠিক করে করে আবার জিপসিগুলো দিয়ে গোলাপটা এইভাবে রেখেছি। কি সুন্দর লাগছে না গোলাপগুলো, মাথায় দিলে হতো। চল একটা ফটো তুলি আমরা। ইয়েস, জিভ ভেঙাবি না, ভালো লাগে না দেখতে একদম। তোকে নেবই না। আমরা এই যে এখন ট্রেনে বসে আছি, ট্রেন বালিগঞ্জ ছেড়ে দিয়েছে। সুহানিকে নামিয়ে দিলে ভালো হতো বালিগঞ্জে। দেখো আবার ঠোঁটে ওটা হবার পর আজকে আমি প্রথমবার লিপস্টিক পরলাম, তবে এই কালো দাগটা কিভাবে যাবে বুঝতে পারছি না। কেন মাম্মা?
লাইটটা বেশি ভালো করছে এই গালে লিপস্টিক লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, রিংটোন বলতে ফোনে ফোন তোমাকে করলে বাজবে সেটা
গালে লিপস্টিক লাগিয়ে দিয়েছে।
লাগেনি লাগেনি লাগেনি। আমরা এই যে শিয়ালদা নেমে গেলাম, এখান থেকে নর্থে যাব, নর্থের দিকে ট্রেন ধরবো, যে কোনো ট্রেনে উঠবো, একটা স্টেশন যাব। দীঘা যাচ্ছ? দীঘা বলছে, আমরা দীঘা যাচ্ছি। আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, তো এই ফ্ল্যাগটা আমার মেয়েকে দেখাতে নিয়ে এলাম। সকাল থেকে তো ওকে দেখানোই হয়নি। আগের বারে আমি আর ও খুব বেরিয়েছিলাম, বেরিয়ে কত ফ্ল্যাগ দেখেছিলাম। তো এখন এই মেয়েকে আর বাবা মেয়েকে বোঝাতে এসছে, দেখাচ্ছে। জয় হিন্দ, জয় হিন্দ। আমরা দৌড়ে দৌড়ে শিয়ালদা থেকে 2 নম্বরে ট্রেন ধরলাম, একদম সামনের কম্পার্টমেন্টে উঠেছি, কিন্তু আমাদের যেতে হবে পুরো পিছনে। আর সুহানি দেখো, একটা ইন্ডিয়ার বাড়িতে সব আছে, কিন্তু মানে বার করতেই সকালে ভুলে গেছি, তো ওই জন্য এই ক্যাপটা সুহানিকে কিনে দেওয়া হয়েছে। সোজা করো, দেখা যাচ্ছে না ক্যাপটাই, দেখো।
এইটা গেছি।
এবার কি ট্রেন বেশ এটা? কৃষ্ণনগর না? আমরা এই পরের স্টেশনেই নেমে যাব।
এরপরে
হ্যাঁ, একটা স্টেশন যাব তো আমরা। হ্যাঁ, হেভি লাগছে। এই যে আমরা বিধাননগর রোড নেমে গেছি, এবার এখান থেকে ওই ফুটে যাব, গিয়ে ওই দিক দিয়ে অটো পাই, বাস পাই, কৈখালির ধরবো।
বিধাননগর স্টেশন থেকে আমরা এই যে 217 নম্বর বাস ধরে ফেলেছি। বাবাই ওই দাঁড়িয়ে আছে, যাচ্ছি কৈখালি নামবো। সুহানি এই যে বসে আছে, দেখি এই যে সুহানি বসে আছে, তাকাও কি হলো। এই দেখো, এই যে কৈখালির মোড়, আমরা এখান দিয়ে এই যে চলে এসছি আমার দিদির বাড়ি। এই বাড়িটা দিদির বাড়ি, মানে এইগুলো ফ্ল্যাটের মাঝখানে ওদের বাড়িটা।
কি নাও হাতে
আব্বু তাকাও, কোথায়? কথা বলবে না?
নাও,
এইখানটাই ভালো, ওখানটা ঢুকে যাচ্ছে।
না
হ্যাঁ আব্বু, ও তাকাও। আয়ান বুয়ো, আয়ান বুয়ো। Bread pizza,
আমরা নেন, একটা নেন,
কত খাবার দাবার বানিয়েছে ইভা।
একটা নেন, একটা নেন, নেন,
এই দেখো একটা জিনিস বানিয়েছে, আইটেম। নাও নাও।
একটা নেন। এটা ভালো লাগেনি?
হ্যাঁ ভালো। সুহানি এটা নাও সুহানি। কি হলো? তো সব কুটুম কুটুম মানুষেরা, এ তো মহা কুটুম, নামবেই না খাট থেকে। কে এসছে? আরে ঠেল,
জোরে জোরে জোরে।
চলে এলি কেন? চকলেটগুলো এখনই দিতে হবে, একটু পরে দাও।
এই চকলেটগুলো নিয়ে যাও।
এই আমার ব্যাগেও চকলেট রয়েছে, দে। এই যে ভাইপো, এগুলো আমার ব্যাগেও অনেক চকলেট রয়েছে, দে না।
চারটে দে, চারটে চারটে মোবাইল রে।
চলো দেখি আমার বড় পা রান্না বান্না করছে। এই আর একটা পনির দে না।
এই তো নাও, নিয়ে যাও,
না এ খাবে, অত হয়ে যাবে সবার।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, নিয়ে যাও, নিয়ে যাও।
আয়ান খাবে, আয়ান।
করে দিয়েছে।
এই দেখো ইভা এটা বানিয়েছে, এটা পনির কি শটে?
এটাও নিয়ে যাও, এটাও নিয়ে যাও।
ওপরে কে আছে রে?
উপরে বাবা আছে।
ও এখানে এখানে কি হচ্ছে আর এটাই কি হচ্ছে?
কোনটা? দুটোতেই বিরিয়ানি দিয়েছে।
কেন ছোট হয়ে গেছিল হাঁড়ি?
মানে এক জায়গায়, হ্যাঁ এক জায়গায় হবে না, তাই দুটোতে দিয়েছে। এটাও নিয়ে যাও।
খেয়ে নেবো কিন্তু সব আমরা।
হ্যাঁ খাও, অসুবিধা নেই।
আর এটা কি করবি আবার?
ওরা আছে তো। এটা কড়াইশুঁটি কচু।
তা আমাদের কাছে দে, আমরা ভরে দিই।
ও যাও, নিয়ে যাবো ঘরে।
হ্যাঁ, এই দেখো আজকে সবাই আমরা এক জায়গায়, শুধু একজন বাদ দিয়ে। দেখ দেখ দেখ, তুই মামিমা তুই কথা বলিসনি ইভার সাথে, ধরা পড়ে গেছে। ট্যানটানা।
তোমার সাথে আমার দেখাই হয়।
মামিমা কথা বলেনি ইভার সাথে রে। হ্যাঁ তুই কথা বলেছিস? হ্যাঁ, মামিমার মেয়ে তো আরো আরো অখাদ্য হয়ে গেছে। এদের রাস্তাটা কি সুন্দর করে দিয়েছে না?
দেখেছো
বলছে মাইমা আমার সাথে কথা বলিনি।
কি সুন্দর হয়েছে দেখেছিস?
হ্যাঁ ভালো হচ্ছে। আর খেও না মা বেশি। আর খালি পায়ে নেমেছো কেন? ঢোকো, খালি পায়ে যেও না মা,
তবে আপা দিয়েছে।
রেখে দাও আমার ব্যাগে রেখে দাও, খালি পায়ে যেও না মা। আন্টিরা পরিষ্কার করেছে। সর, মাইমা এবার হাতে হাত লাগাবে।
দেবো না, থাক হয়ে গেছে, ছাড়।
লাগাই
হয়ে গেছে। এখানে হচ্ছে কড়াইশুটির খিচুড়ি, খিচুড়ি।
কচুরি কচুরি।
এরা দুই বোন একই ড্রেস কালার পরেছে, সাথে আমিও। আর এই আমার আরিশা, আরিশা একদম হালকা পাতলা।
আরিশা তো দিনগা দিন একদম। এই কে দিয়েছে না?
এরা দুজন বসে আছে এখানে। এইটা খুব সুন্দর হয়েছে খেতে। এইবার হ্যাঁ খাবো না, আমি দুটো খেয়েছি।
আবার একটা আবার কি হয়েছে? ওগুলো কি আবার?
না না, আমরা খেয়েছি।
কড়াইশুটির কচুরি কি দিয়ে খাবো?
এখানে কড়াইশুটির কচুরি হবে।
চানা মশলা দিয়ে। ওরে বাবা রে, খেয়ে তো
তোদের আজকে খাইয়ে পুরো একদম পেট লোড করে বাড়ি পাঠাবে।
তোমাদের কি থাকার নেমন্তন্ন দিয়েছিল? হ্যাঁ, আমার দেয়নি।
তোদের দেয়নি? কইলে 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 আমার আব্বু তো কই? উলু বুবুলু পচা আব্বু কথা বলে না। তা তিনজনের চোখ দে, তিনজনের চোখ।
কাছে বলছে কমায় চলে গেছে।
এই দেখো তিন পরি, দুই পিঙ্ক দুই পাশে, আর মাঝখানে হলো সুহানি, ব্ল্যাকি ব্ল্যাকি টাইপের। দেখি এক টাকা পড়েই যাচ্ছিস চিনি ঠেলতে ঠেলতে।
জুবাইয়ের ভাত দেবো এক?
কারেন্ট চলে গেছে এই ঘরের, এখানে দেখা যাচ্ছে না, ওই জন্যে লাইট মারছি আমি।
বাবাই অল্প কটা
সোহেল খাচ্ছে এখানে, কাকা খাচ্ছে, জুবাইর খাচ্ছে। এটা কে? এটা আসবে না বলেও চলে এসছে।
জুবাইয়ের সঙ্গে দেবো।
না না, আমি নেবো।
খেয়ে নে তুই। এটা লাইট দেখতে পাচ্ছে না, ওই জন্য লাইট মেরেছি। এটা একটা কড়াইশুটির কচুরি খেয়ে ওর হয়ে গেছে, হাঁপিয়ে গেছে। এ ম্যাডাম এখানে দুজনে খাচ্ছে।
দুবাই সারাক্ষণ কিছু না কিছু ভাবে, তাই না? মাঝে না না।
আয়ান, ও আয়ান, যাও আঙ্কেলের কোলে যাও।
মামার বাড়ি যায়, মামার বাড়ি যায়।
এই কাঁদিও না, কাঁদিও না।
ছেলেটা হয়েছে না, ওইসব দিয়েই দিত।
এই দেখ র্যাবিট, এই দেখ, এই দেখ র্যাবিট তোর জামাই। এই ক্ষীর কদম, ক্ষীর কদম, এই যে ক্ষীর কদম।
সব নিয়ে চলো।
ওর মার মুখের দিকে দেখলে
চিনি শোন না, চিনি শোন না।
চকলেট
আয়ান, ও আয়ান, ও আয়ান, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও আয়ান।
পড়ে গেছিস?
চকলেট। আরিশা সর না, এই নাও। উ, এর বেলা নেবে তাই তো, এর বেলা তুমি নেবে। উ, একটু কথা বলো। টাটা তা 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 বাবা তা তা, একটু বাই বাই করে দাও, bye bye,
bye bye দাও তো, বাই বাই।
বাই বাই করে দাও। Hi fi.
এখন।
এখন সব খেয়ে দিয়ে গল্প গুজব হচ্ছে। আমার মেজো আপা গুড় নিয়ে এসছে বাড়িতে, মানে জাল দিয়েছে খেজুরের রস, সেই গুড় এনেছে একটু এর মধ্যে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। কি হয়েছে?
জুবাইকে মারছে।
পানি বোতলটা দাও আর ওই গুড়টা দাও। হ্যাঁ, মনার জামাটা এর মধ্যে দিয়ে ঢুকিয়ে দেবো, নাহলে পড়ে যাবে গুড়টা। হ্যাঁ, কি হচ্ছে রে, মাথা আঁচড়ে দিচ্ছিস?
আরিশা
ঘুরে আসছে দেখো, যতবার এদিকে তুলে দিচ্ছে তখন এদিকে
ক্ষীর কদম, ও ক্ষীর কদম, ছোনা ক্ষীর কদম, একদম কথা বলে না। বাপরে, এই এত বড় কিটক্যাটটা কে দিল আব্বু?
জিজু।
জিজু, জিজু দিয়েছে।
এত ঠান্ডা পড়ে 5:30টায় আজান হয়ে গেল। এবার উঠলাম ওই অবস্থায় হেলে টুলে, এবার গেলাম
বুবু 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 বুবু।
পরে তারপরে
শুধু মার সাথে ইয়ার কি প্লেটে বাইরে দে না, সুয়ানি খাই কি দেখি একটা, কালকে খাওয়ার জন্য কেমন করছিল।
দাও, তারপরে সবাই খাই কি দাও। ওই প্লেটে দাও তো কটা তুলে।
তোমরা সবাই বাড়ি চলে যাচ্ছ? ওলে বাবালে, লাগাচ্ছিস কেন আমার ছেলে তাল? সারাদিন ওর মার কোল ছাড়া কারোর কোলে গেছে? আমার কোলে একটু ছিল,
নিয়ে যাও,
ব্যাস আমাকেই দিচ্ছিস।
সবাইকে দাও, দেখো যে নেয়।
কি এটা? নিয়ে যা তো ঘরে, ওই ঘরে আমার মেয়ে খাবে হয়তো, দেখ তো ওই কটা যে খাবে দে না। জিজু দিয়েছে, জিজু। কি হ্যাঁ দেরি আছে মা, আমি তারপর।
তাহলে চলে আসবা এদিকে সামনাসামনি
তো কাকা এসে গেছে?
হ্যাঁ, কাকা একবার এসে দেখা করে গেছে।
তা চলো, টাটা করে দাও, টাটা বলেছো। ওই আঙ্কেলকে বলেছো? ওই আঙ্কেলকে, সেই যে পিছনে এই আঙ্কেল, সেজো আঙ্কেলকে, সেজো আঙ্কেলকে বলে দাও। এই টাটা টাটা।
এর কাছে দিচ্ছিস কেন?
কি ও পারে?
দিচ্ছিস কেন? পারে।
কাবিয়া যাবে না তো? কাবিয়া কই? কাবিয়া ও পার্কে গেছে আবার।
কি পার ওখানে
যা সুহানি মনার পাশে যা, তুই তো পার্কে যাস, ফটো তুলে দিই। টাকা মনার পাশে, সরো বাবার সামনে থেকে। এটা দিদির বাড়িটা একদম এই মেন রাস্তার ওপরে, দেখো। কি যা যা উঠে যা তোরা।
যা উঠে যা। চলো শোনা, না দেখা করলে কি বলবে তা? কোথায় গিয়ে দুলাভাই কি জানি।
কি দুলাই কই নামাজ পড়তে গেছে? না দুলাই তো চলে গেল, সুমি আমার সাথেই তো এলো, মনে হয় নামাজ পড়তে গেছে, দেখা করেছে। এখানে তুফাইল আর মেজো আপা সব একসাথে যাচ্ছে। মেজো আপা বাড়ির ওখানে নেমে যাবে আর বাড়ি চলে যাবে, ভাই তো আসেনি। টাটা কাবিয়া, কাবিয়া টাটা। এ কবিতা টাটা, আয়ান টাটা। আবার এসে আবার শাড়ি তোল, সুমি আবার শাড়ি তোল, শাড়ি তোল। সরো সরো দেখি Arisha. Bye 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 bye, যাও যাও যাও। তো আমরা উঠে পড়েছি এই যে এসি বাসে, এসি 37A, তাই তো? 37A তো, এয়ারপোর্ট থেকে গড়িয়া। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়েও পড়েছে উঠে, দেখো উঠে এখানে পা গুটিয়ে শুয়ে ঘুমিয়েও পড়েছে।
আর কত নেবে, ভরে গেছে তো। ম্যাডাম এই যে কৈখালিতে ঘুমিয়েছে আর উঠেছে পুরো পাটুলি, দেখো পাটুলি চলে এলাম। এখন সবে ঘুম থেকে উঠলেন আমার ম্যাডাম, মুখটা দেখো। বলি বাবালে, এত দৌড় ঝাঁপ দৌড় ছুটি করেছে দাদা দিদিদের সাথে যে ঘুমিয়েই পড়েছে। আবার দুপুরে খায়নি জানো, বিরিয়ানি খায়নি, একটুও বিরিয়ানি খায়নি, শুধু কড়াইশুটির কচুরি খেয়েছে। ওই যে পাটুলি চলে এলাম আমরা এক ঘুমে, তাই না সুহানি? বাড়ি গিয়ে পড়তে বসবে তো? আমরা নেমে গেলাম কোথায়? এটা হলো গড়িয়া, বাস গড়িয়া। এখান থেকে আবার অটো ধরবো, ধরে সোনারপুর। বাবাই প্রথমে ওখানে দাঁড়িয়ে উবের বুক করেও দিয়েছিল, তারপর দেখলো সামনে এসি বাসটা আসছে, ওই জন্য উবেরটা আবার ক্যান্সেল করে বাসে উঠে পড়লাম আমরা। বাসে আরামেই আসা যায়, কিন্তু সব সময় তো থাকে না, যেগুলো এয়ারপোর্ট গড়িয়ার বাস, ওই বাসে। আমরা বাড়ি চলে এলাম। আর আমার মেয়ে দুপুরবেলা কিচ্ছু খায়নি, কিচ্ছু মানে কড়াইশুটির কচুরি আর ওই চানা মটর কি হয়েছিল কাবলি ছোলা, ওটাই খেয়েছে। কতবার বললাম ভাত খা, একটু বিরিয়ানি খা, খেলো না। তো সেই বিরিয়ানি এখন খাচ্ছে, খুব জোর খিদে পেয়ে গেছে। কটা বাজে দেখো ঘড়ির কাঁটায়? 8টা। 8টার সময় সুহানি ডিনার করছে আজকে, খিদের চোটে কিচ্ছু খাইনি। খেলার জন্য, খেলার নেশায়, আপাদের সাথে খেলার নেশায় পুরো সব হয়ে গেল, তাই তো? তাই আজকে খুব ভালো হয়েছে বলো সুহানি, সবাই একসাথে দেখা হলো তাই না? শুধু আমার ভাই আর আমার মেজো জামাইবাবু আসেনি, আর আমার মেজো আপার তো বড় ছেলে আসেই না। তো হট করে এরকম একটা গেট টুগেদার ভালোই লাগলো। আয়নের শরীরটা খারাপ ছিল বলে খুব খিচখিচ করছিল, তো সবাই বাড়ি চলে গেছে, আমরা এখন এই বাড়ি চলে এলাম। দিদি সুহানির জন্য একটু বিরিয়ানি, একটা চাপ, ও খায়নি বলে ওকে দিল। তো রাত্রেবেলা কি খাবো না খাবো দেখছি, বিরিয়ানি যা আছে বাবাই খেলে খাবে। ঝাল লাগছে? ঠিক আছে, খেয়ে কি পড়তে বসবে তো? খেয়ে নিয়ে পড়তে বসবে, ঘুমিয়ে পড়বি? কি করবি, কি করবি বল? লিখবি? রিডিংটা পড়বি না? কালকে স্কুল আছে আমাদের। আজকে মানে 26শে জানুয়ারি আমাদের 4টে জায়গায় নেমন্তন্ন ছিল। আমার বা সুহানির 3টে, বাবাইয়ের একটা এক্সট্রা ছিল। তো এক জায়গায় বিয়ে বাড়ি ছিল যেটা বাবাই তো যায়নি, আমরা এখানে গেলাম। বাবাইয়ের দেশ বাড়িতেও পিকনিক ছিল, সেখানে কি যেতে পারলাম না। তারপরে আজকে রাত্রেবেলা আর একটা জন্মদিন ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে কালকে হয়ে গেছে, কাল সন্ধেবেলা, কাল রাতে না, ওই জন্য কাল যাব। আর সুহানির ডান্স ক্লাস ছিল, ভেবেছিলাম হলে আসবো, কিন্তু ডান্স ক্লাস হয়নি আজকে, হবে বুধবার দিন হবে, ওই জন্য আমরা একটু দেরি করেই আসলাম। তো চলো সোনিকে খাইয়ে দাইয়ে নিই, আর কি করবো, চাপ হয়ে গেল, খাইয়ে নিয়ে একটু পড়াবো।
চা খাও।
আর বাবাই চা করেছে, সুহানি বিরিয়ানি খাচ্ছে আর মাম্মা পাপা খাচ্ছে লিখার চা। আর ওই বাসে এসির ওটা আমি বুঝতে পারিনি, আমি একটুখানি চোখটা লেগে গেছে আর এসির হাওয়াটা পুরো মাথায় লেগেছে, মাথাটা টনটন করছে। You have to কি ওটা লেখা, ছবিটা কি?
A Y
ছবি দেখলেই তো বুঝতে পারবে।
I
হ্যাঁ তাহলে পড়ো এবার।
E Y E S I
Suhani এখানে reading পড়ছে, আর এখানে বাবা পড়তে বসেছে।
T O 2 S double E
সকালেও দেখছিলে পড়ছিল, এখন খুব চাপে আছে। Eyes to see with, তাহলে you have two eyes to see with.
2 I 2 3 we
Next, এই বইটা পড়ছে, তোমাদের দেখাই, এই দেখো। চলো নেক্সট।
ছিল আবার
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এগুলো হ্যাঁ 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 চলো নেক্সট নেক্সট।
দেখো স্নোম্যান আমব্রেলা।
এই দেখো এবার এবার পড়ো, এবার এটা পড়ো। পড়ো পড়ো তাড়াতাড়ি।
এটা আবার কি? এটা তো এয়ার মনে হয়।
মানে তোমার বডি পার্টসে কি দুটো আছে সেটাই পড়াচ্ছে। নাও,
আমার বডি পাচ্ছে এই যে আইস এর সঙ্গে
you have আইজ আছে দুটো, আর কি আছে?
ম্যাচিং
আর কি আছে আইজ ছাড়া?
এয়ার হেড
আর ইয়েস
লেগ
ফিট, ওটাকে ফিট বলে।
ফিট
তারপর ওয়ান ওয়ান কি আছে? One nose, one mouth, one heart. Heart কোথায় দেখতে পাও? কি বলেছি? হার্ট থাকে লেফটে, এই যে লেফটে থাকে, কিন্তু হার্ট কিন্তু রাইট কথা বলে, ঠিক আছে?
এইখানে।
এই যে লেফটে থাকে, লেফটে থাকে হার্ট। ওকে, আর কিছু কিছু লোকের খুব এক্সেপশনাল যাদের হার্ট রাইটে থাকে, কিন্তু সবার নর্মালি লেফটেই থাকে। হার্ট দেখতে পাবো না আমরা, ভিতরে থাকে, বডির ভিতরে। জামা খুলে কি হার্ট বার করবি নাকি? এই জামার ভেতর দিয়ে হার্টটাকে বার করছে দেখো। না, রাতের খাবার খেতে বসে গেছি আজকে, একটু তাড়াতাড়ি আমরা খাচ্ছি। তো এখানে আমি পড়াচ্ছিলাম, বাবাকে বললাম একটু চাল ডাল সিদ্ধ করতে, মানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, সাথে আলু, ঘি, আর কাঁচা লঙ্কা এটা দিয়ে বেশ ভালো লাগে খেতে, মানে রিচ খাওয়া হলে তারপরে এটা বেশ ভালো লাগে। সাথে একটু বিরিয়ানি আছে, ওই জন্য বাবা বলছিল রুটি ফুটি আনবে, আমি বললাম আনতে হবে না, আমি এটাই খাবো, আমার এটা খেতে খুবই ভালো লাগে। তো সেটা এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো আর ভিডিওটাকে বড় করছি না, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
পাপা দেখো, এই দেখো, এই ঝোল দিয়ে পাপা এটা খাচ্ছে।
পাপার নালিশ কুটি একখানা।